এশিয়ান টাইমসের খবরের জেরে নড়ে চড়ে বসল police. নিজ কন্যা সন্তানকে হত্যার চেষ্টার দায়ে গ্রেফতার পিতা। বোধজংনগর থানার police তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে। গৌতম ঘোষ নামে এই পাষণ্ড ব্যক্তি নিজের অপরাধের কথা স্বীকার করেছে পুলিশের কাছে।
এশিয়ান টাইমসে কন্যা সন্তান জন্ম নেওয়ার নিজ সন্তানকে হত্যার চেষ্টা এবং নিজের মেয়েকে বাঁচাতে মায়ের স্বামীর ঘর ছেড়ে দেওয়ার খবরটি প্রকাশিত হতেই গোটা রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। নড়ে চেড়ে বসে police প্রশাসন। অবশেষে বৃহস্পতিবার নিজ কন্যা সন্তানকে হত্যার চেষ্টার অভিযোগে পিতা গৌতম ঘোষকে গ্রেফতার করল বোধজংনগর থানার police. 3 মাসের কন্যা সন্তানকে মারধর সহ বিক্রি করার চেষ্টার গুরুতর অভিযোগ তুলেছিল শিশুটির জন্মদাত্রী মা মমতা মুরা সিং। এদিন দুপুরে খয়েরপুর দাসপাড়া নিজ বাড়ি থেকে অভিযুক্ত বাবাকে গ্রেফতার করা হয়েছে। খয়েরপুর দাসপাড়া এলাকার প্রাণগোপাল ঘোষের ছেলে গৌতম ঘোষ গত 1 বছর আগে বিয়ে করেছিল পিতৃ মাতৃহীন অনাথ মমতাকে। এমনিতে তাদের দাম্পত্য জীবনে সংসারে কোনো অশান্তি ছিল না। তাদের ঘরে গত 3.5 মাস আগে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। এরপরেই এই কন্যা সন্তানকে নিয়ে সংসারে অশান্তি শুরু হয়। কন্যা সন্তান জন্ম হওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে গৌতম ঘোষ। বারবার সে তার স্ত্রীকে কন্যা সন্তানটিকে বিক্রি করার প্রস্তাব দেয়। তাতে তার স্ত্রী রাজি না হয় 3.5 মাসেরই ছোট্ট কন্যা সন্তানটিকে সে প্রায় প্রতিদিন মারধর করতে শুরু করে। অভিযোগ, এই ছোট্ট 3 মাসের শিশুটি কিছু না বুঝলেও তার বাবা যখন তার কাছে আসতো তখনই সে আতঙ্কে নীল হয়ে যেত, এমনকি শিশুটি অজ্ঞান হয়ে যেত বলে মা মমতা মুরা সিং জানিয়েছেন।
হ্যাঁ, বলেন কি হয়েছিল আপনার সাথে?
বাচ্চার বাবা বাচ্চাটার খালি মারধর করে।
আচ্ছা।
বাচ্চার বাবা কয় বাচ্চাটা এই মাইয়া হয়েছে দেখিয়া তার পছন্দ না, কয় এটা মাইয়া হয়েছে এটারে বিক্রি করিলে 20,000 টাকায় পাইমু, নিজের মতো বাঁচমু, আর আমরা পরে একটা সন্তান নিমু ফুলা। তো আমি কইছি আমি রাস্তাঘাটে থাকমু, তবে আমার মায়ারে আমি বিক্রি করতে চাই।
আচ্ছা।
আমি রাস্তাঘাটে থাকি মাইয়া হইলে কি হয়েছে আমি মানুষ করবো।
আচ্ছা। আচ্ছা।
কালকেও আমার বাচ্চাটারে মারছে, এমনভাবে মারছে বাচ্চাটার পুরো শ্বাস টাস বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে আজকে আমি নিরুপায় হইয়া বাইরে আইছি যে আমি কোনো অনাথ আশ্রমে থাকিয়া বা এটারে বড় কইরা আমি একটা আশ্রয় নিমু।
আপনার নাম কি?
আমার নাম মমতা মুরারি।
আচ্ছা, বাচ্চার বয়স কত?
3 মাস।
3 মাস। আপনার স্বামীর নাম?
গৌতম ঘোষ।
কোন জায়গাতে বাড়ি আপনাদের?
খয়েরপুর দাসপাড়া।
আচ্ছা, তো এটা কি এই প্রথম হয়েছে নাকি আরো কোনো সময় হয়েছে?
অনেকবারই মারছে বাচ্চারে, অনেকবারই মারছে, মাইরা সাইরা বাচ্চা একবারে মানে জায়গার মধ্যে কেচাপ টেচাপ হইরা দিছে, এরকম ভাবে মারছে বাচ্চাটারে। শুধু একদিন মারছে যে এমন না, প্রতিনিয়তই মারতে থাকে।
আচ্ছা।
এটা মাইয়া হইছে দেখে।
আচ্ছা।
মানে বাচ্চা আপনার, মানে ওর মারার মূল উদ্দেশ্য হয়েছে আপনার বাচ্চা মেয়ে দীক্ষা সেরাই ওরে মারতাছে।
হ হ, মেয়ে দেখে সেরে। হ হ।
আচ্ছা, তো এই যে এত কিছু হয়েছে, এই বিষয়ে আপনি কখনো থানায় বা কোনো জায়গাতে গেছেন?
এই বিষয়ে কোনো জায়গাতে আমি এখনো গেছি না, থানাতে আমি গেছি না বলতে পার্টির কাছে আমি কথা কথা কইছি, পরে তারা সবাই মিলিয়ে আমারে ফাটাইয়া দিছিল। আমার একটা ধর্ম তো আত্মীয় করছিলাম, একটা মা ডাকছিলাম, তান বাসাত ফাটাইয়া দিছিল যে এখানে তুমি থাকিয়া বাচ্চাটা মানুষ করো। হে এখান অব্দিও গেছে, গিয়া সেরে এখানে সবাই কথা দিয়ে আনছে যে আমি আর বাচ্চাটারে মারতাম না, কোনো কিছু করতাম না, বাসাত চলো।
হুম।
তো আমি আবারই আইছি যে স্বামীর কথা আছে একবার দেখি যায় আসলে হয়তো ফালতিতেও পারে।
হুম।
আইয়া সারছি যে এই আবারই শুরু এরকম, আবারও বাচ্চাটারে মারে।
আচ্ছা, তো গতকালকে রাতে কি হয়েছিল আপনার সাথে যে আজকে আপনি বার হয়ে আয়া পড়ছেন?
গতকালকেও সেম এরকমই হয়েছে। বাচ্চাটা খান্তাছে, আমি কইছি আমার কুলের থেকে নিও না, বাচ্চাটা যখন খান্তাছে আমি কুলের থেকে শান্ত করে তারপরে নিবা।
হুম। হুম।
কে লেগে খানছে বাচ্চাটা কইয়া সেটা মারছে, মারার পরে কয় যে বাচ্চাটারে মারতাছি তুই বুঝোস না কে লেগে, তুই বাচ্চাটারে বিক্রি করস না কে লেগে, এটা মাইয়া হয়েছে আমার কোনো পছন্দ না, তুই জানোস না বাচ্চাটা বিক্রি করার কোনো সময় আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি সকালবেলা বাইরে আই পড়ছি যে বাচ্চাটারে আমি নিজে মানে আমার নিজেরা তো আমি কিন্তু করতাম না, তবে আমার নিজের চোখের সামনে একটা মানুষ মারি লিব, আমি বাচ্চাটা লই আমি কোনো জায়গায় গিয়ে আশ্রয় নিব, এর লিগে আমি বাইরে আই পড়ছি।
আচ্ছা, তো এখন আপনি কি করবেন, কোনো কিছু ভাবছেন যে আপনি সকালে যে আজকে জিবি হসপিটালে আয়া পড়ছেন যে এখানে বাচ্চারা নিয়ে আসিরা?
ভাবছিলাম তো অনাথ আশ্রমে যাইমু, তো এরা কইছে যে অনাথ আশ্রমে যাইতে গেলে গার্জেন মানে ইয়ে লাগে, কাগজ টাগজ সব কিছু গার্জেন্টের পারমিশন টারমিশন লাগে।
হুম।
তো আমার হেরা কইছে থানাত যাওয়ার লাগে, তো আমি থানাত যাইতাছি না, থানাত গেলেই আমি জানি আবার তারা আমার বাড়িতে ফাটাইয়া দিলাইব। আমি বাড়িতে যাইতে চাই না বাচ্চাটা লইয়া, আমি শুধু বাচ্চাটার দিকেই চাই, সংসারটা সারতে চাই।
আচ্ছা।
আমার আর কোনো যে অন্য সমস্যা, যে অন্য কারোর লগে আমার কোনো খারাপ কিছু এই সেই আমার এইসব কিছু না, আমি শুধু আমার বাচ্চাটা লেগেই আমি সংসারটা থেকে বাইরে আইছি।
আচ্ছা, মানে মাত্র 3 বছর বয়স, সরি 3 মাস, 3 মাস বয়স এই বাচ্চাটা।
এর হ, 3 মাস। হ, 3 মাস এখনো পূর্ণই হইছে না কইতে গেলে।
মানে কন্টিনিউ ওর বাবাই ওর উপরে এইভাবে মারধর করতেছে, একমাত্র কারণ সে মেয়ে।
হ হ, মেয়ে দেখে।
বুঝতে পারছি। তো এখন আপনি কি করতে চাইতেছেন, আপনার ইচ্ছাটা কি?
আমার ইচ্ছেটা আমি কোনো
বা আপনি স্বামীর বিরুদ্ধে কোনো আইনিভাবে যেতে চাইতেছেন বা ওর সুরক্ষার লেগে আপনি কি করতে চাইতেছেন?
ওর সুরক্ষা লাগে আমি এটাই করতে চাই যে কোনোখানে একটা আশ্রয় পাইলে এটারে লইয়া থাকতে চাই, এটারে আমি একটু হালকা বড় করার পরে আমি অন্য কোনো জায়গা দিয়ে কাজ টাজ করে এটারে লইয়াই মাস করবো। হে তার থাকক, তার ভবিষ্যৎ হে করক, কারণ আমার লাগে যেহেতু তার ভবিষ্যৎ নষ্ট হয়েছে, হে কইছে নিজেই।
ঠিক আছে, আমরা দেখতাছি এখন কিভাবে কি করা যায়। আমরা থানায় বা বিভিন্ন জায়গাতে আমরা যোগাযোগ করে এসে দেখতাছি যে অতি সত্বর কিভাবে মানে ওর সেফটি করা যায় সবার আগে। Thank you.
এমনকি কোনোদিন কিছু হয়েছে যে ধরুন বাচ্চাটারে বিক্রি নিগা কেউ নিয়ে আইসে, এমন হয়েছে নি?
না, এমন কেউ আইছে না, তবে একজন উদয়পুরের একজন মহিলার লগে যোগাযোগ করছে, যে মহিলারা কইছে আপনি যদি নেন তাহলে 20,000 টাকা দিবেন। তাহলে মহিলা কইছে, প্রথমে কইছে 50,000 টাকা, তো মহিলা কইছে এত টাকা দিয়া নেওয়ার মতো সাধ্য আমার নাই, আমি 25,000 দিতে পারবো। তারপরে কইছে চৈত মাস দেখিয়া আমি 20,000 দিতেছি আর বৈশাখে 10,000 দিমু, বাচ্চা লইয়া জিবি বাজার আইও, রবিবার দিন আমরা বাচ্চা লইয়া জিবি বাজার আইমু কইছে।
মানে এই রবিবারে বিক্রি, আজকেও কি মানে আজকে বিক্রির কোনো কিছু আসছিল যে কারণে বাইরে আইছে?
হ, বিক্রি হওয়ার কথা আছিল না, আজকে আসছিল না, যে মারছে যে এর লেগে আমি আইছি। তারপরে আবার একটা কথা কইছে, আজকে হ্যাঁ যদি উৎসবে মাংস টাংস না খাইতে পারে এই বাচ্চাটারে খাইতে সেটা হ্যাঁ মাংস খাইবে।
ঠিক আছে।
ঠিক আছে।
মায়ের বক্তব্য অনুযায়ী পহেলা বৈশাখের আগের রাত্রে গৌতম ঘোষ চূড়ান্ত হিংস্রতা দেখিয়েছে শিশুটির কন্যাটির উপর। শিশুটিকে মারধর করার পাশাপাশি তাকে মাথার উপর তুলে ছুঁড়ে ফেলে দিয়েছিল গৌতম। পাশাপাশি শিশুটিকে 20,000 টাকায় বিক্রি করে দিতে চাপ সৃষ্টি করে স্ত্রীর উপর। পরে তার স্ত্রী মমতা সন্তানের প্রাণ বাঁচাতে পয়লা বৈশাখের দিন বাড়ি থেকে বের হয়ে যায় এবং জিবি হাসপাতালে এসে আশ্রয় নেয়। জিবি হাসপাতালে যুব প্রেরণা সামাজিক সংস্থার সদস্যদের চোখে পড়ে মহিলা সহ তার কন্যা সন্তানটি। শিশুটির মায়ের মুখ থেকে সব শুনে যুব প্রেরণা সামাজিক সংস্থার পক্ষ থেকে ওই অসহায় মা সহ তার ছোট্ট কন্যা সন্তানকে প্রাথমিকভাবে নিজেদের কাছে আশ্রয় দেয়।
হ্যাঁ, কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আমি সখী ওয়ান স্টপ সেন্টার নরসিংগড় থেকে এসেছি।
আচ্ছা, এই মহিলা এবং বাচ্চাটির বিষয়ে আপনারা কোথা থেকে খবর পেয়েছিলেন?
আমরা social welfare social education department থেকে, প্লাস আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার এবং ডিআইসি থেকে আমরা খবরটা পেয়েছি, ইনফরমেশন পেয়েছি।
আচ্ছা, এখন ওনাদেরকে কি করা হবে বা তাদের ইন ফিউচার কিভাবে তাদের কি হবে এই বিষয়ে যদি একটু বলতেন।
আজকে এই সংস্থা থেকে নিয়ে আমরা সখী ওয়ান স্টপ সেন্টার নরসিংগড়ে 5 দিনের জন্য আমাদের কাছে হেফাজতে থাকবে ওনারা। 5 দিন পর, 5 দিন চলাকালীন সময় আমরা কাউন্সিলিং, আমাদের কিছু কিছু পরিষেবা থাকে, ওইটা আমরা করানোর চেষ্টা করব। তারপর 5 দিন পর শক্তি সদনে ওদের পরবর্তী থাকার ব্যবস্থা করা হবে।
আচ্ছা, সেখানে তারা কতদিন থাকতে পারবে বা বাচ্চাটার ভবিষ্যৎ কিভাবে নির্ধারিত করা হবে এখন?
যতদিন পর্যন্ত বাচ্চা 7 বছর না হয় ততদিন পর্যন্ত সে মার সঙ্গে থাকতে পারবে। 7 বছর পর ওর পরবর্তী ভবিষ্যতের কথা চিন্তা করে ওকে চাইল্ড ওয়েলফেয়ারের হাতে তুলে দেওয়া হবে, যদি পরিস্থিতির সেমন প্রকার থাকে। আর যদি মনে হয় উনি রাখতে পারবেন, বাচ্চাকে দেখাশোনা করতে পারবেন, ভবিষ্যতে সব প্রয়োজনীয় জিনিসপত্র দিতে পারবেন, তাহলে ওনার সঙ্গেই থাকা হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
পরবর্তী সময়ে বুধবার সংস্থার সদস্যরা বোধজংনগর থানায় ঘটনাটি জানায় এবং মা ও শিশুকে রাধানগরে একটি বেসরকারি হোমে রাখার ব্যবস্থা করে। বৃহস্পতিবার সকালে ওই সামাজিক সংস্থার সহযোগিতায় অভিযুক্ত গৌতম ঘোষকে খয়েরপুরস্থিত তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে বোধজংনগর থানার police. বুধবার এই খবর এশিয়ান টাইমসে সম্প্রচারিত হতেই রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের আধিকারিকরা রাজধানী আগরতলা শহরের রাধানগরস্থিত ওই বেসরকারি হোমে গিয়ে ওই শিশুটির মায়ের সাথে কথাবার্তা বলেন। পাশাপাশি তারা শিশুটির শারীরিক খোঁজ খবর নেন। শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে জানা গেছে, শুক্রবার মা ও শিশুকে সরকারিভাবে হোমে নিয়ে যাওয়া হবে। এদিকে বৃহস্পতিবার অভিযুক্ত গৌতম ঘোষ পুলিশের প্রশ্নের মুখে পড়ে সে তার শিশুকন্যার উপর অমানসিক নির্যাতন করেছে তার সত্যতা স্বীকার করে নিয়েছে। এক্ষেত্রে শিশুর পিতা গৌতম ঘোষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন police.
যা কইবেন সত্য কইরা কইবেন। আপনি আপনার বাচ্চারে ঢিল মেরা ফালাইছেন কি না?
আমি ফালাইছি না স্যার।
ফালাইছেন না?
না।
এমন কখনো হইছে না?
না না, কিন্তু থাপ্পড়টা লাগছে বড় মারতাম যে।
থাপ্পড় লাগছে।
হ্যাঁ, কারণ হ্যাঁ, বাচ্চাটা কোনো কান্না করতেছে না, চুপচাপ মানে ছায়া রয়েছে।
থাপ্পড়ের পরে বাচ্চাটার কি হইছে? বাচ্চাটার কি হইছে? একদম একদম ছায়া রইছে, কোনো কান্না নাইতেছে না,
হ্যাঁ। হ্যাঁ, তারপরে আমরা দুজনে মিলে তেল মালিশ,
আর শ্বাস বন্ধ হইতেছে,
বদ্ধ হয়ে আছে গা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শ্বাস বন্ধ হয়ে গেছে,
পাইক
তেল মালিশ করছে, তারপর ঠিক হয়েছে।
কি করবো? বাচ্চা ইনসিডেন্ট বেশি।
তেল মালিশ করছে, তারপরে ঠিক হইছে। লগে লগে আপনি কোনো ডাক্তার টাক্তার কোনো জায়গাতে লয়ে গেছেন না?
বউ কইতাছে লাগতো না, ঠিক হয়ে যাবো, আমি কিতা কইতাম।
বউ কইছে লাগতো না, ঠিক হয়ে যাবো গা, আর আপনি কিছু কইছেন না?
তো একটু আগে দেখেছেন ডাক্তার দেখাইছেন, প্রেসক্রিপশন ওষুধ টষুধ দিলেন,
না
এটা আমবাসা যাওয়ার সময় আর কি,
তাহলে এই থাপ্পড়টা মারছেন কবে?
আমার পয়লা বৈশাখ আগের দিন।
থাপড়া মারছেন। আমবাসা যাওয়ার আগেও মারছিলেন, মানে বোরে মারতে
আপনি কইছিলেন,
না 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 না,
যায়,
আপনি একটু আগে কইছিলেন 1.5 মাস আগে থাপ্পড় মারছেন। আপনি একটু আগে কইছিলেন 1.5 মাস আগে থাপ্পড় মারছেন।
1.5 মাস আগে থাপ্পড় মারছিলাম, এটা আমি জানি না শুনে মারছিলাম, কান্তাছে দেখে।
মানে দুইবার থাপড়া মারছেন। তাহলে এখন দিয়ে করলেন যে শুধু একবার মারছেন।
সেদিনকে একবার পয়লা বৈশাখ আগের দিন একবার
বাচ্চা কানের দিকে বাচ্চার থাপড় মারবো এইভাবে।
আচ্ছা
মানে ওই থাপড়টা কই দিছিলেন? মানে থাপড়া দিছিলেন না ঢিল ফেলাই দিছিলেন?
ঢিল দিয়া না, এমনি আস্তে মারছি।
আস্তা ঢিল দিছিলেন তাহলে?
না না, ঢিল মারতাম করে এমনি পয়লা বৈশাখের আগের দিন যেটা এটা বড় মারতাম যে তার শরীর লাগছে আর কি।
আচ্ছা,
আচ্ছা, আর আগেরটা
আগেরটা
আগেরটা জানিয়ে শুনে মারছি ফুটকি দিই পেছনে আর কি।
একটা কোন জাত মারছিলেন? হ্যাঁ,
মানে হ্যাঁ, ফাঁসার মধ্যে মারছে।
হ্যাঁ, না না, পায়ে মশা মারলে পাড়া ভেঙে গেল, নইলে
ফাসাদ মারছেন না ফাও মুসরা মারছেন? ফাও তো অলরেডি ব্যান আছে পাও।
পা ব্যানারে প্যাকেটও করছে হসপিটাল থেকে।
ওই তথ্য আমরা পাইছি যে পাটা ওর ভাঙ্গা হয়েছে, মোচড়াই দেওয়া হয়েছে বা মস্কাই আছে পাটা। আপনি কোন সময় পা এভাবে মস্কাইছেন?
পা বসে না না, তো সত্যি করে কইতাছি, আমি পা মস্কাছি না তো,
সত্যি করে কইতেছেন তো? মস্কাইছেন না? আচ্ছা, আপনি জানেন আপনি যদি এখন এক একটা কথা যদি মিথ্যে কন, হ্যাঁ, এটির কি কি হইতে পারে?
সচিব
আমরা কাছে কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে।
মিথ্যা কথা কোন না, সত্যি কথা কোন।
সত্যি কথা। তারপরে এবার আমি খুঁজছি, 2 দিন ধরে খুঁজতেছি, পাই না। তো লাস্টে আমি আমতলি থানাত গেছি, আমতলি থানাতে আমার পাঠাইছে,
হুম।
আমতলি থানা,
আমতলি থানা কি লিয়ে গেছেন আপনার? এখন হচ্ছে বুজুং থানা।
বুঝছো না, আমি খুঁজতে খুঁজতে গেছি আর কি, স্টেশনে গেছিলাম খুঁজতাম।
তুমি তো যাবার বুঝছো না।
মানে বুজুর্গনগর থানাত গেছেন নি? আপনার নিজস্ব থানাত?
না না, আমতলি থানা আমি খুঁজতে খুঁজতে গেছিলাম, থানার সামনে পুলিশের কাছে
আমতলি থানাত কেড়ে গেছেন?
নাও।
থানার ঢুকছিলাম। তো ঢুকছে, কইছে তোমার এরিয়ার মধ্যে।
হুম
তো এবার কালকে শাশুড়ি ফোন করছে, আর স্বপন স্যার আছে একজন, মানে ইন্সপেক্টর মানে, তাই আমার কথা কইছে, কইছে খোঁজো, খুঁজলে পাইবা।
হুম।
তাই তাই না আমার স্বপন স্যার, তাই ফোন নাম্বার আছে আমার কাছে।
স্বপন স্যারে, মানে স্বপন স্যার আপনার কোন জায়গায়, মানে কোন থানা?
প্রথম আছিল বুদ্ধনগর আছিল, তারপর তাই বাড়ি বিলোনিয়া।
হ্যাঁ,
স্বপন কি?
স্বপন স্যার, তাই ফোন নাম্বার আছে আমার কাছে।
আচ্ছা।
আচ্ছা,
এদিকে
বাচ্চাটারে বিক্রি করণীয় কোনো কিছু করছিলেন?
না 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 না, এসব কিছু
20,000 টাকার বিনিময়ে,
তারও কিন্তু প্রমাণ আছে আমাদের কাছে।
না না না, এসব কিছু গেছে না।
এমন কখনো কিছু করছেন না?
আরে সামনে আয়েন।
20,000 টাকার বিনিময়ে বাচ্চাটারে বিক্রি করছিলেন?
না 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 না।
হ্যাঁ।
হুম।
এই মেইন।
Bureau report, Asian Times.